Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি ভালো আছেন। আপনাদের মধ্যে আমি জানি প্রচুর এরকম Twinflame আছে যারা প্রতিনিয়ত নিজের Twinflame-এর সাথে কথা বলতে হয়তো ভয় পায়। কদিন আগে একজন আমাকে কমেন্ট করেছিল যে তার Twinflame তো তাকে মেসেজ করেছে, কিন্তু সে তাকে রিপ্লাই দেয়নি, কারণ তার ভেতরে এই ভয়টা চলছে যে ভুল কোনো কথা সে বলে ফেলবে না তো, যার দ্বারা তার Twinflame হয়তো রাগ হয়ে যেতে পারে, তার Twinflame-এর হয়তো খারাপ লেগে যেতে পারে, তার জন্য সে রিপ্লাইটাই দেয়নি। তো আজকে আমার ভিডিও এই নিয়ে। আপনাদের মনে হয়তো একই জিনিস চলতে থাকে, যদি আপনারা আপনার Twinflame-এর সাথে কথা বলেন, আপনারা হয়তো সবসময় একটা টেনশনে থাকেন যে হয়তো আপনাদের কোনো কথায় আপনার Twinflame-এ খারাপ লেগে গেছে, বা হতেই পারে কোনো কথা হয়তো আপনার মনে হলো যে আপনার Twinflame-এ খারাপ লেগে গেছে, সেটা নিয়ে আপনারা কন্টিনিউয়াসলি টেনশন করতে থাকছেন। আর ওদিক থেকে দেখছেন আপনার Twinflame কোনো রেসপন্স করছে না, মেসেজ করছে না, তাই আপনাদের মনে হচ্ছে যে আপনাদের Twinflame আপনার উপর খুব রাগ করে বসে আছে। আজকেই এই চিন্তাধারাটা ড্রপ করে দিন, আজকেই এই ভাবনাটাকে সম্পূর্ণ চেঞ্জ করে দিন, কারণ এই ধারণাটা সম্পূর্ণ ভুল। একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আপনার Twinflame আপনি নিজেই, আপনার Twinflame-এর ব্রেন বা মাইন্ড বলতে পারেন বা সোল বলতে পারেন, সব কিছুই কিন্তু আপনার সাথে কানেক্টেড। আপনারা দুজন এক, আপনি এবং আপনার Twinflame-এর মাইন্ড সেম। তাই জন্য আপনি যদি নিজের ভেতরে সবসময় এই জিনিসটা ভাবতে থাকেন যে আমার Twinflame আমার দ্বারা রাগ হয়েছে, আমার Twinflame-এ আমার দ্বারা খারাপ লেগেছে, আমার কথায় তার কষ্ট হয়েছে, তাহলে কিন্তু আপনার Twinflame-ও মিররিং এফেক্টের জন্য সেম জিনিসটা রিফ্লেক্ট করছে আপনাকে। আপনার যদি Twinflame-এর কথা যদি আপনার মনে হয় যে তার খারাপ লেগেছে, যদি খারাপ নাও লেগে থাকে, তাহলেও কিন্তু আপনার Twinflame সেই সেম এনার্জিটা আপনাকে রিফ্লেক্ট করছে, কারণ আপনার ভেতরে এই অশান্তিটা সবসময় চলছে যে আপনার কথার জন্য আপনার Twinflame-এর আপনার উপর রাগ হয়ে গেল। এখানে এবার আপনার কি করণীয় উপায় তো জানতে হবে, তাই না? কারণ এতদিন তো আপনারা ভুল ভাবছিলেন, ভুল প্রসেস করছিলেন, ভুল টেকনিক ইউজ করছিলেন, তাই জন্য সমাধান তো হচ্ছিলই না, বরং আরও সিচুয়েশানটা বিগড়ে যাচ্ছিল। এই জায়গায় আপনাকে যেটা করতে হবে, আপনাকে নিজেকে ক্ষমা করতে হবে আগে। যে কারণের জন্য আপনার মনে হচ্ছে আপনার Twinflame-এ খারাপ লাগতে পারে, যে কথাটার জন্য হয়তো তার খারাপ লেগেছে, সে কথাটার জন্য আগে নিজেকে ক্ষমা করুন। কিছুই না, জাস্ট চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করে নিজেকে বলুন, যে তোমাকে আমি সব কিছুর জন্য ক্ষমা করলাম, তুমি যা ভুল করেছো সেই সব কিছুর জন্য আমি তোমাকে চিরকালের মতো ক্ষমা করলাম। আমি আর তোমার ওপর রাগ করে নেই, তোমার ওপর আমার কোনো অভিমান নেই, কোনো অভিযোগ নেই। মানুষের দ্বারা ভুল হতেই পারে, তুমিও একজন মানুষ, সুতরাং তোমার ভুল হতেই পারে, কিন্তু খেয়াল রেখো যাতে এই ভুল দ্বিতীয়বার না হয়। এই লেসনটা যে তুমি লার্ন করলে সেটা সবসময় খেয়াল রেখো, খেয়াল রেখে নিজের পরবর্তী পদক্ষেপ বা স্টেপ তুমি নিও। নিজেকে পুরোপুরিভাবে ক্ষমা করে দিন, নিজেকে সেই জায়গায় সেলফ লাভ দিন, সেই জায়গাটায় ভালোবাসা দিন, ব্যাস, that's it. আপনাকে এইটুকুই করতে হবে। আপনি যখন নিজেকে ক্ষমা করে দিচ্ছেন, আপনার টুইন ফ্লেমও তো একই জিনিস মিরর করবে, স্বাভাবিক জিনিস। আপনার টুইন ফ্লেমও আপনাকে ক্ষমা করে দেবে, আপনার টুইন ফ্লেমেও আপনাকে দেখবেন ওই একই সেলফ লাভ, একই ভালোবাসা সেন্ড করবে, কারণ আপনি নিজেকে ক্ষমা করে দিয়েছেন, আপনি নিজেকে সেই জায়গায় ভরপুর ভালোবাসা দিয়ে দিয়েছেন। তাই জন্য আজ থেকেই নিজের ভেতর থেকে এই টেনশন, ভয় একদম দূর করে দিয়ে বিন্দাস হয়ে যান। যদি কোনো কথা কাটাকাটি হয়েও থাকে তার জন্য আগে নিজেকে ক্ষমা করুন, ব্যাস, আর কিচ্ছু আপনাকে করতে হবে না। আজকে এই শর্ট এবং কুইক ভিডিওতে আপনাদের আমি দারুণ একটা রেমেডি শেয়ার করলাম। আশা করছি সকলে ভালো লাগবে। সকলে ভালো থাকবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না।